বন্ধুরা, আজকে একদম মুচমুচে পেঁপের পাকোড়া বানিয়ে নিলাম। পুরো ভিডিওটা দেখবে, রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। কিছু পরিমাণে পেঁপে নিয়ে নিলাম। পেঁপেটার মাঝখানটা ভালো করে পরিষ্কার করে নেব, খোসাটা ছাড়িয়ে নেব। পেঁপের মাঝখানটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এখন পেঁপেটা পাতলা পাতলা করে কেটে নেব। পেঁপেটা এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁপের মধ্যে লবণ আর হলুদ মাখানোর দরকার হবে না। পেঁপেটা রেখে দিলাম। এখন ব্যাটারটা রেডি করে নেব। অল্প পরিমাণে ময়দা, বেসন, সুজি নিয়ে নিলাম, স্বাদ মতো চিনি নিয়ে নিলাম, লবণ, হলুদ আর কালো জিরে, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম। পেঁপে পাকোড়ার মধ্যে কালো জিরেটা অবশ্যই দেবে। কাঁচা লঙ্কাটা কুচি করে নিয়েছি। বাটির মধ্যে সুজিটা নিয়ে নিলাম, ময়দাটাও নিয়ে নিলাম, বেসনটাও নিয়ে নিলাম। চিনি, লবণ, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালো জিরে সব কিছু নিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু নিয়ে নিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। গোলাটা গুলে নিয়েছি, কিছুক্ষণ সময়ের জন্য রেস্টে রেখে দেব। আমি অফ ক্যামেরার মধ্যে 1 চামচ ময়দা আর 1 চামচ বেসন অ্যাড করে গোলাটা এইরকম রেডি করে নিয়েছি। পেঁপের পাকোড়াগুলো একদম রেডি হয়ে গেছে। এখন কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটার মধ্যে রাইস ব্র্যান তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে পেঁপের দু পিঠে গোলাটা লাগিয়ে গ্যাসের আঁচটা একদম কমিয়ে রেখে পাকোড়াগুলি ভেজে নেব। দেখো, একদম পাতলা পাতলা করে পেঁপেগুলি কেটে নিলে একদম পাকোড়াগুলি ফুলে যাবে। গ্যাসের আঁচটা একদম কমিয়ে রেখে পাকোড়াটা ভেজে নিয়েছি। সবগুলি একই রকমভাবে ভেজে নেব।
পেঁপের পাকোড়া বানিয়ে খেলে একদম মনে হবে না পেঁপের পাকোড়া খাচ্ছ, মনে হবে কুমড়ি খাচ্ছ। আর টেস্ট অনুযায়ী চিনিটা দিতে হবে। দারুণ খেতে হয়েছে পেঁপের পাকোড়াগুলি, তোমরা বানিয়ে খেয়ে দেখবে। সবগুলি পেঁপের পাকোড়া ভেজে নিয়েছি। গরম গরম ডাল ভাত আর পেঁপের পাকোড়া অসাধারণ খেতে হয়। আমি একটা খাচ্ছি, একদম মুচমুচে হয়েছে পেঁপের পাকোড়াগুলি। আর বানিয়ে নিলাম পালং শাক দিয়ে আলু বেগুন ভাজা। পালং শাকগুলি বেছে ভালো করে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। আলু বেগুনটাও ধুয়ে নিয়েছি। প্রথমে আলু বেগুনটা ভেজে নেব। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আলু বেগুনটা দিয়ে দেব। হলুদ আর লবণ দিয়ে আলু বেগুনটা ভালো করে ভেজে নেব। হলুদটা দিয়ে দিলাম, লবণটাও দিয়ে দিলাম। আলু আর বেগুনটা ভালো করে ভেজে নিয়েছি। আলুটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইটার মধ্যে আবারও অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব কালো জিরে, মেথি আর শুকনো লঙ্কা। কালো জিরে আর মেথি ফোড়নটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে পালং শাকটা দিয়ে দেব। পালং শাকটা দিয়ে দিলাম। শাকের মধ্যে অল্প লবণ দিয়ে দেব, নাড়িয়ে দিচ্ছি। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, like, comment, share করবেন। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, লবণটাও দিয়ে দিলাম।
লবণটা দেওয়ার পরে পালং শাকটা অনেকটি নরম হয়ে গেছে। হাতা দিয়ে একটু থেতু করে দিচ্ছি। হাতা দিয়ে থেতু করে দিয়েছি। এখন দিয়ে দেব ভেজে রাখা আলু বেগুনটা। পালং শাকের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো, একদম মনে হচ্ছে আলু বেগুন দিয়ে পালং শাক ভাজা না, শাক দিয়ে আলু বেগুন ভাজা। একদম অল্প হয়ে গেছে শাকটা, খেতে অসাধারণ হয়েছে। পালং শাক দিয়ে আলু বেগুন ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে।